আমার কাছে জমা দিছে। কালকে অবশ্য আমি হাত দিয়ে দেখাইছিলাম, হয়তো বা অনেকেই বুঝতে পারেননি। যার হয় ঘড়িটা নিয়ে যাবেন, আমার কাছে আছে। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআউ মুখুল ইবাদাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ। দোয়া মান ইবাদতের মগজ। যেমন মানুষের বা কোনো পশু পাখির মাথার মগজটা ঠিক না থাকলে ওই জিনিসটা মানুষটাও ঠিক থাকে না, পশু পাখিও ঠিক থাকে না। তো দোয়াটাকে ইবাদতের মগজ বলা হয়েছে। এই দোয়া আমরা এখানে করার জন্য আসছি, দোয়াটা করব। দোয়ার আগে অবশ্যই দরুদ শরীফ পড়ে নেব। হাদিসের মধ্যে আসছে, যদি উদাহরণস্বরূপ বলছি, আপনি যদি ঢাকা থেকে কোনো একটা জিনিস প্যাকেট করে আপনার কাছে আনতে চান, ওই জিনিসটা সুন্দর করে প্যাকেট করে তারপরে সিল সাপ্পর দিয়ে আপনার ঠিকানা উপরে লিখে দিয়ে তারপরে ঢাকা থেকে পাঠায়। এইরকম হাদিসের মধ্যে আসছে, যেই দোয়া আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু আর রাসূলের উপর দরুদ দিয়ে শেষ হয়, যেই দোয়া আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে শুরু, রাসূলের উপর দরুদ দিয়ে শেষ হয়, এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে এই রকম যত্ন সহকারে প্যাকেটিং করে পৌঁছায়।
সুবহানাল্লাহ।
মানুষ হয়তোবা আমরা অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছি, নামাজ পড়ে যাওয়ার পরে আমাদেরকে বলে বৃষ্টি আসলো, বৃষ্টি আসলো, অনেকেই বলে। আজও পর্যন্ত কি দেখেছেন ইসলামের কোনো কাজে কোনো বেদিন বাধা দিতে?
না।
কোনো বেদিন বাধা দিতে ইসলামের কাজ করতে কেউ কি দেখেছেন? যত ধরনের বাধা হয় মুসলমানের বাচ্চারাই দেয়, মুসলমানের বাচ্চারাই দেয়। তিরস্কার করলে মুসলমানের বাচ্চারাই করে।
আল্লাহর ঘর মসজিদ, আমি মসজিদের সামনেই থাকি। একজন মেথর, একজন বেদিন, সে মসজিদের সামনে আসে, সুন্দর করে নমস্কার দিয়া যাচ্ছে। আর মুসলমানের বাচ্চা মসজিদ দেখলে আজান শুনলে দৌড় পালায়,
হ্যাঁ ঠিক আছে,
দৌড় পালায়।
আর বিড়ি ধরায়
আজান শুনলে কে পালায় বলেন দেখি?
শয়তান।
তাহলে আজান শোনার পরে আপনি যেখানে থাকেন, যেই মসজিদের সামনে যদি থাকেন, আজান শোনার পরে মসজিদ থেকে যদি পালান, তাহলে আপনি কার ভাই? কি বলেন, কথাগুলো করা হচ্ছে, মনে কিছু নিয়েন না, করা হচ্ছে।
না, ঠিক আছে হুজুর। ও
এই হলো আমাদের অবস্থা। আমরা এই যে তিরস্কারের সম্মুখীন হচ্ছি, নামাজ পড়ে গেলাম, রোদ তাপলাম, অনেক অনেকে অনেক কথা বলে, কি করলাম এখানে? দোয়া করলাম। হাদিসের মধ্যে আসছে, মানুষের কোনো প্রকার দোয়া বৃথা যায় না। যদি সব দোয়াই মানুষের আল্লাহ তাআলার কাছে প্যাকেটিং করা থাকে থাকে কোন দোয়ার রেজাল্ট আসে সাথে সাথে, কোন দোয়ার রেজাল্ট আসে কিছু পরে। যদি দুনিয়াতে এটা নাও আসে, আখিরাতে পাবেও ইনশাআল্লাহ। এই দোয়ার রেজাল্টটা আখিরাতে দিবে। আপনি আমি দোয়া করি, আল্লাহ তাআলা এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে, পৌঁছার পরে আল্লাহ তাআলা দেখেন, চিন্তা করে যে দোয়াটা করলো, এই দোয়াটা যদি এখন আমি বান্দার জন্য রেজাল্টটা দিয়ে দিই, ফলাফলটা দিয়ে দিই, বান্দার দুনিয়াতেও মঙ্গল হবে, আখিরাতেও মঙ্গল হবে, তাহলে এটা ফয়সালা সাথে সাথে দেন, এটার রেজাল্টটা সাথে সাথে দেন। যদি আল্লাহ তাআলা মনে করেন বান্দার দুনিয়াতে লাভ হবে, আখিরাতে লাভ হবে না, এই রেজাল্টটা দেরি করে দেন। আর যদি আল্লাহ তাআলা বুঝেন যে বান্দার এই রেজাল্টটা দুনিয়াতেও লাভ নেই, আখিরাতেও লাভ নেই, এই জন্য এই রেজাল্টটা আখিরাতের জন্য আল্লাহ তাআলা অবশিষ্ট রেখে দেন। এক কথায় মানুষের কোনো দোয়াই বৃথা যায়, সব দোয়াই কবুল হয়, সব দোয়াই কবুল হয়। এই জন্য বিশেষ করে সবাইকে একজনের জন্য আমি আপনি আমি বদদোয়া করি, এটাও করাটা ঠিক না। অনেক মা বাবা আছে সন্তানের জন্য তুই মরিবা পারিস না, বলে না না বলে, একটু অন্যায় কাজ করছে এই জন্য রাগ করে বলছে তুই মরিবা পারিস না।
ওই সময় যদি আল্লাহ তাআলা আপনার এই দোয়াটা কবুল করে নেন, আর যদি মরে যায় কানবেন না?